স্কুটার লাভারদের জন্য অনেক বড় একটা সুখবর, কারণ হিরোর একটা নতুন স্কুটার চলে আসছে। এটা হলো Hero Xoom Xtec hundred ten সিসির একটা স্কুটার। শহরে বা ভাঙাচোরা রাস্তায় কমফোর্টেবল ভাবে রাইড করার জন্য এই স্কুটার একটা সুইটেবল ভেহিকেল। আমরা অনেকেই রয়েছি এই স্কুটার পারচেজ করার জন্য, কিন্তু বাংলাদেশে সেরকম আর কি স্কুটার অ্যাভেলেবল নেই। বাট এখন যারা স্কুটার পারচেজ করবেন তাদের জন্য একটা সুইটেবল স্কুটার হতে পারে Hero Xoom Xtec hundred ten সিসির স্কুটারটা। সো চলেন আজকে এটা সম্পর্কে আমি আপনাদের সব ধরনের ডিটেলস ধারণা দিই। আমি রয়েছি আপনাদের সাথে আরাফাত কবির স্বরূপ, আপনারা দেখছেন Bongo Biker. আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিন। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thank you so much. Well, আমরা সর্বপ্রথম এটা চাবিটা বাকিটা আপনাদের একটু দেখাই দিই। দেখতে পাচ্ছেন আমরা যে হিরোর অন্য অন্য বাইকগুলো দেখে থাকি ওরকমই চাবিটা রয়েছে, বাট এখানকার উপরের ডিজাইনটা একটু ভিন্ন আপনারা দেখতে পারবেন। ডিজাইন একটু পরিবর্তন আনা হয়েছে, বাট চাবি আপনারা সেম আগের মতোই বা অন্যান্য হিরোর বাইকের মতো পেয়ে যাচ্ছেন। সো কি হোলটা এখানে রয়েছে, আমি যদি একটু চাবিটা দিয়ে ইগনিশনটা অন করি, চাবিটা দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। স্পেশালি আপনারা এখানে যে ডিআরএলটা আপনারা পাচ্ছেন এখানে খুবই সুন্দর লাগতেছে। প্রজেকশন এলইডি হেডলাইট রয়েছে, হাই বিম লো বিম এখানে পাচ্ছেন আপনারা, এবং এই সাইডেও দেখতে পাচ্ছেন লাইট রয়েছে, পার্কিং লাইট। এর পাশাপাশি এখানে যে ইন্ডিকেটর গুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যালোজিন ইন্ডিকেটর রয়েছে। সো এখানে ফুল সেটআপটা আপনারা এলইডি পাচ্ছেন, বাট ইন্ডিকেটরটা হ্যালোজিন রয়েছে। তবে এটা লুকস আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। আপনার কি মতামত এটা লুকসটা নিয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। স্পেশালি এই কালার কম্বিনেশনটা, এখানে যে ম্যাট ব্ল্যাক এবং শাইনিং ব্ল্যাক এর কম্বিনেশন খুবই সুন্দর লাগতেছে দেখতে। এর পাশাপাশি এখানে জুম মেনশন করে দিয়েছে। আর এইটার এখন যদি আমি আপনাদের টেল লাইটটা দেখাই, টেল লাইটটা আপনার এখানে ফুললি এলইডি টেল লাইট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের একটা এলইডি টেল লাইট রয়েছে। এটার ডিজাইনটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, এলইডি হেডলাইটের এবং এলইডি টেল লাইটের ডিজাইনটা। এবং ইন্ডিকেটরটা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্লেক্সিবল হ্যালোজিন ইন্ডিকেটর, দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল। ওকে, এখন যদি বাইকটার ইঞ্জিনের স্পেকটা আপনাদের সাথে শেয়ার করি, এটা ইঞ্জিনটা যথেষ্ট পাওয়ারফুল রাখা হয়েছে। আর যেহেতু স্কুটার অবশ্যই এই ইঞ্জিনটা পেছন সাইডে হবে। সো দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিনটা রয়েছে। এটা ইঞ্জিনটা রাখা হয়েছে four stroke single cylinder two valve air cool F I, এটার মধ্যে এফআই পেয়ে যাচ্ছেন। সো এই কারণে মাইলেজটা বেটার পেয়ে যাবেন। আর যার থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস হয় eight point zero five B H P seven thousand two hundred fifty R P M. আর যার ম্যাক্সিমাম টর্ক প্রডিউস হয় eight point seventy newton meter five thousand seven hundred fifty R P M. So এই সেগমেন্ট চিন্তা করলে যথেষ্ট পাওয়ারফুল একটা ইঞ্জিন এটার মধ্যে রয়েছে। স্পেশালি ইতিমধ্যে ইন্ডিয়াতে তো স্কুটারটা পাওয়া যাচ্ছে, ইন্ডিয়ান ইউজার রিভিউ যথেষ্ট পজিটিভ আসছে। সো ইঞ্জিনের smoothness, power output hundred ten C C segment হিসাবে যথেষ্ট ভালো রয়েছে। আর এটা ব্রেকিং নিয়ে যদি কথা বলি, ব্রেকিংটাও খুবই ভালো রাখা ট্রাই করছে। এখানে ফ্রন্টে আপনারা পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেক, দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে একশো নব্বই মিলিমিটার ডিস্ক ব্রেক, যথেষ্ট বড় সাইজের একটা ডিস্ক। স্পেশালি রয়েছে বাইব্রির ব্রেক ক্যালিপার। সো বাইব্রির সম্পর্কে তো সবাই অবগত আছেন, আপনারা জানেন যে বাইব্রি খুবই নামি দামি একটা ব্র্যান্ড, তাদের ব্রেক ক্যালিপারের কোয়ালিটি খুবই ভালো হয়। সো এটা ব্রেকিং কন্ট্রোল আপনারা যথেষ্ট ভালো পাচ্ছেন। আর এখন যদি টায়ার নিয়ে কথা বলি, ফ্রন্টের টায়ারটা ব্যবহার করা হচ্ছে এমআরএফ এর টায়ার। এখানে আপনার নাইনটি সেকশনের টিউবলেস টায়ারটা পেয়ে যাচ্ছেন। আর রিমটা হচ্ছে বারো ইঞ্চির একটা রিম, অ্যালয় রিম পাচ্ছেন। আর বাইকটার সাসপেনশন হিসাবে ফ্রন্টে আপনারা পেয়ে যাচ্ছেন টেলিস্কোপিক সাসপেনশন, এটার ফিডব্যাক যথেষ্ট ভালো। ভাঙাচোরা রাস্তায় রাইড করলে এটা ফিডব্যাকটা আপনাদের কাছে ভালো লাগবে। আর মাডগার্ডের যে ডিজাইন এবং কালার কম্বিনেশন আমার কাছে পার্সোনালি যথেষ্ট ভালো লাগছে। আপনার কি মতামত এটা ফ্রন্টের লুকস, ফ্রন্টের ব্রেকিং নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখন যদি এটা রেয়ার ব্রেকিং নিয়ে কথা বলি, রেয়ারে আপনারা ডিস্কের অপশন পাচ্ছেন না, ড্রাম ব্রেক রয়েছে এই সাইডে। এখানে আপনারা একশো তিরিশ মিলিমিটার ড্রাম পাচ্ছেন। আর টায়ারটা এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সুইংআর্ম রাখা হয়েছে, সেই কারণে পুরোপুরি দেখা যাচ্ছে, এখানে কোনো প্রকার সুইংআর্ম নাই। তো এখানে হান্ড্রেড সেকশনের টিউবলেস টায়ারটা পেয়ে যাচ্ছেন, বড় বড় মতো এমআরএফ এর টায়ার, অ্যালয় রিম পাচ্ছেন। ওভারঅল টায়ারের গ্রিপ যথেষ্ট ভালো পাবেন। আর এমআরএফ এর টায়ার গুলা বাংলাদেশের রাস্তার জন্য খুবই উপযোগী, খুব কনফিডেন্ট ভাবে রাইড করতে পারবেন। এটা গ্রিপ আপনারা যথেষ্ট ভালো পাচ্ছেন। আর রিয়ার সাসপেনশন হিসাবে যেহেতু সিঙ্গেল সুইংআর্ম, সো এখানে একটা সাসপেনশন পেয়ে যাচ্ছেন, হাইড্রোলিক অ্যাডজাস্টেবল সাসপেনশন, ফিডব্যাক যথেষ্ট ভালো পাচ্ছেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স হিসাবে ম্যাট ব্ল্যাক, শাইনিং ব্ল্যাক এর উপরে জুমের একটা থ্রি ডি লোগো রয়েছে, এক্সটেক মেনশন করে দিছে। এটার ফিচার গুলো আমি আরো সামনে বলবো, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন। আর এখানে আপনারা গ্রাববিল পেয়ে যাচ্ছেন পিলনের জন্য। আর এখানে আপনার নাম্বার প্লেটটা বসবে, নিচে তো অবশ্যই লাইট রয়েছে, রাতের বেলা নাম্বার প্লেটটা যেন খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখন যদি এটা সিট নিয়ে কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা হোয়াইট সিট রয়েছে। সিটিং পজিশন খুবই কমফোর্টেবল, অনেকক্ষণ বসে রাইড করতে পারবেন। আর এটার সিট খোলার জন্য কি হোলের এখানে না, এখানে আলাদা একটা চাবির হোল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সাইডটা যদি আপনারা এখানে চাবিটা দেন, আপনার এটা ওপেন হবে। আর দেখতে পাচ্ছেন এখানে ফুল ফেস হেলমেট রাখতে পারবেন, হাফ ফেস হেলমেট রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা টুল দিয়ে দিছে, আপনার প্রয়োজন হলে এগুলা কাজে লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা লাইট রয়েছে, রাতের বেলা আপনার যদি এটার খোলার প্রয়োজন হয় লাইটের কোনো সমস্যা হবে না। আর এখানে আপনার ফুয়েল ক্যাপটা পেয়ে যাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্কের ক্যাপটা, এখান থেকে আপনারা ফুয়েল নিতে পারবেন খুব ইজিলি। আর এটা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে five point two litre. So এটা থেকে আপনার অ্যাভারেজ ফিফটির মতো মাইলেজ পেয়ে যাবেন, যেটা কোম্পানি ক্লেম করছে। সো মাইলেজের দিক থেকে যদি চিন্তা করেন মাইলেজ ঠিকঠাক আছে। আর এখন যদি এই জায়গার স্পেসটা দেখাই, এখানকার স্পেসও যথেষ্ট রয়েছে। আপনার এই সাইডে কি হোলটা পাচ্ছেন, এখানে দুটো ওয়াটার বোতল পেয়ে যাবেন আপনারা।
ওকে, এখন যদি মিটারটা অন করি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুল ডিজিটাল একটা মিটার অন হয়ে গেল। মিটারের ডিজাইনটা যথেষ্ট কিউট, আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে সব ইনফরমেশন শো করবে, ফুল কতদূর কাছে দেখতে পারবেন, এখানে কয়টা বাজে দেখতে পারবেন, স্পিডোমিটার রয়েছে, কিলোমিটার কত কিলো রাইড করেছে সেটা দেখতে পারবেন। এবং এটার মধ্যে I three S technology রয়েছে। সো এখানে I three S technology on off সুইচটা পেয়ে যাচ্ছেন, সেলফ পাচ্ছেন, এই সাইডে ইন্ডিকেটর সুইচটা পাচ্ছেন, passing switch, high beam, low beam পাচ্ছেন, হর্নের সুইচটা রয়েছে। এখানে রেগুলার রাইডের জন্য যেসব ইনফরমেশন, যেসব সুইচ, সব সুইচ রয়েছে। আর এখানে যে হ্যান্ডেল বারের পজিশন খুবই কমফোর্টেবল, লং টাইম রাইড করলে আপনারা খুব ভালোভাবে রাইড করতে পারবেন কমফোর্টেবল ভাবে। হিরো মেনশন করে দিছে। এবং মিররের যে ডিজাইন, মিরর ডিজাইনটা যথেষ্ট সুন্দর, ভিজিবিলিটি যথেষ্ট ভালো। আর এখানকার যে স্পেস, আমি বারবার বলতেছি, স্পেসটাও খুবই ভালো। আপনারা খুব ইজিলি আপনার যে কোনো জিনিস ক্যারি করতে পারবেন এটার মধ্যে। এখানে ওয়াটার বোতল রয়েছে, কাগজপত্র নিতে পারবেন এখানে। ওভারঅল আমার কাছে এখান থেকেও ককপিট ভিউ থেকেও এই স্কুটারটা ভালো লেগেছে। আর এখন যদি এটার সিট হাইট নিয়ে কথা বলি, এটার সিট হাইট হচ্ছে সাতশো সত্তর মিলিমিটার। সো পাঁচ ফিটের মতো যারা আছেন, স্কুটার রাইড করতে আসলে হাইটের সেরকম আর কি সমস্যা হয় না, তবুও পাঁচ ফিট যারা আছেন, পাঁচ ফিট এক, তারাও ইজিলি এই স্কুটারটা রাইড করতে পারবেন। এর পাশাপাশি খুবই কমফোর্টেবল সিটিং পজিশন দেখতে পাচ্ছেন। পিলিয়ন, লেডিস পিলিয়ন হলো খুবই কমফোর্টেবল ভাবে বসতে পারবে, পিছনে অনেক জায়গা রয়েছে। আর এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো পঞ্চান্ন মিলিমিটার, যেটা বাংলাদেশের রাস্তার জন্য মোটামুটি ঠিকঠাক আছে। আপনার যদি অনেক বড় স্পিড ব্রেকার হয় সেক্ষেত্রে বাধার সম্ভাবনা একটু থেকে যায়, বাট যেগুলো পরিকল্পিত স্পিড ব্রেকার অবশ্যই ওগুলো আপনারা খুব ইজিলি পার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো এই ছিল ওভারঅল এটার ফিচার বা এটার স্পেক। সো আমার কাছে ওভারঅল এই স্কুটারটা পার্সোনালি ভালো লাগছে, এটা ওভারঅল বডি ডিজাইনটা ভালো লাগছে। আর এটা বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এটা বিল্ড কোয়ালিটি আপনার ফিজিক্যালি এসে অবশ্যই দেখেন, আমার কথা বিশ্বাস করতে হবে না বা আমি বললেই যে এটা সত্যি হবে সেটা না। বিল্ড কোয়ালিটি হিরো আগের থেকে অবশ্যই ইমপ্রুভ করছে। অন্যান্য বাইকে আগে একটা কমপ্লেন ছিল হিরোর, সেটা অবশ্যই ইমপ্রুভ করছে। এখন বিল্ড কোয়ালিটি আপনারা খুবই ভালো পাচ্ছেন, এটা অবশ্যই ফিজিক্যালি আপনারা দেখলে বুঝতে পারবেন। সো আমার সামনে রয়েছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা খুবই কিউট একটা কালার, আমি পার্সোনালি ব্ল্যাক লাভার, সো আমার কাছে এই কারণে আরো ভালো লাগতেছে। সো যারা স্কুটারটা পারচেস করতে চাচ্ছেন, আজকে যেখানে চলে আসছি মুরাদ অটোমোবাইল, তাদের সাথে যোগাযোগ করে বাইকটা পারচেস করতে পারেন বা স্কুটারটা পারচেস করতে পারেন। এখন প্রাইস নিয়ে কথা বলি, প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। বাংলাদেশে ইতিমধ্যে যে কয়টা ব্র্যান্ডের যে কয়টা স্কুটার পাওয়া যাচ্ছে অফিসিয়ালি, আমার কাছে মনে হয় প্রাইস দিক থেকে কম্পেয়ার করলে মোটামুটি ভালো প্রাইসে হিরো এই বাইকটা দিচ্ছে। Full digital meter, I three S technology, disc brake এবং মাস্কুলার লুকস, ইঞ্জিনটা ভালো পাচ্ছেন। সো ওভারঅল এই সেগমেন্ট কম্পেয়ার করলে আমার কাছে মনে হয় প্রাইসটা ঠিকঠাক আছে। যদি আপনারা অন্যান্য ব্র্যান্ডের স্কুটারের সাথে কম্পেয়ার করেন তাহলে দেখবেন যেটা প্রাইসটা যথেষ্ট অ্যাফোর্ডেবল, এটা আপনারা নিজেরাই চেক করলে বুঝতে পারবেন। সো এই ছিল ওভারঅল এই বাইকটা বা স্কুটারটার একটা update video. So I hope আজকের ভিডিওতে এটার সম্পর্কে আমি আপনাদের সব ধরনের ডিটেলস ইনফরমেশন ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান তার জন্য অবশ্যই কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।